আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম অস্থায়ী অস্তিত্ব। কচু পাতার উপর যে পানিটুকু করে যায় টলমল, তাকে ধরে রাখার চেষ্টা করো না, পাবে না তো কোনো ফল। যে চলে যাবার সে ঠিকই যাবে, বাধার করো না আশা। তোমার ঘর তার ঠিকানা নয়তো, আছে তার অন্য বাসা। যারে তুমি আপন প্রিয়জন ভেবে মনেতে ঠাঁই দিলে, সে জন তো কভু তোমার ছিল না, তাই সে গেল চলে। ক্ষণিকের তরে মনে বাসা বেঁধে আবার যায় যে উড়ে, কিছুটা সময় আলোকিত করে রাখে সে ভুবন ঘুরে। সে আলো চোখে মেখে নিয়ে তাই তারই সন্ধান করি, সে জনকে যেন হারাতে না হয় সে ভাবনায় যাই মরি। হঠাৎ মেঘলা আকাশে যেমন ওঠে এক ফালি চাঁদ, সে চাঁদ আবার ঘন মেঘে ঢাকার খুঁজে নেয় কোনো ফাঁদ। তেমনি কত জন যে আছে সামান্য সময়ের জন্য নিজের অস্তিত্বের উপস্থিতি দিয়ে করে অন্যকে ধন্য। যার একটু পরশ পেলে এমন উচ্ছ্বাসে ভরে ওঠে, সেই প্রিয়জন চলে যায় যখন পিছে তার মনটা ছোটে। সাধনা করে যাই সদা যেন পাই কাছাকাছি তার অস্তিত্ব, কভু তাকে খুঁজে পেতে যেন চোখ না হয়ে যায় ব্যর্থ। যে স্বজন সে যেন থেকে যায় পাশে, মনে লয় আশ্রয়, কিছুক্ষণের জন্য কাছে না থেকে অনন্তকাল যেন রয়।